কে এসে মেরেছে আমি দেখিনি। এবার তুই তো কাউকে ব্লেম দিতে পারবি না যে কে মেরেছে কি মেরেছে। দাঁড়াতে পারে না ওই আমি নিয়ে গিয়ে বরফ দিলাম, মা আনিকা দিল, মিহিকা বরফ দিল, আনিকা খাইয়ে চলে।
বিমান কোথায়?
যদি স্টেবল না হয় হ্যাঁ, তাকে বাড়ি নিয়ে যাওয়া।
এইদিকে তাকাও, এইদিকে তাকাও।
মহারাজ এসছেন, মহারাজ আমাদের পতাকা উত্তোলন হচ্ছে, পতাকা উত্তোলন করছেন আমাদের সেকশনে প্রিন্সিপাল কোঅর্ডিনেটর কোঅর্ডিনেটর মহারাজ স্বামী দেহাতীতানন্দজি মহারাজ।
তুমি লম্বা আছো, আমি ধরে থাকো, ধরে দেখো ছবিগুলো উঠছে নাকি ঠিক।
এখন পতাকা উত্তোলন করবে আমাদের বিদ্যালয়ের ভারপ্রাপ্ত মহারাজ
ঠিকঠাক উঠছে নাকি দেখা যায়।
স্বামী দেহাতীতানন্দ মহারাজ।
সবটাই ঘুরিয়ে ঘুরিয়ে তুলবে। এইখানে পতাকাটা তুলো,
ঠিক না, বন্দুক নিয়ে দাঁড় করিয়ে দিয়েছে।
দেখা যাচ্ছে তো?
সবাই সাবধানে দাঁড়াও, শান্ত হও, কথা বলবে না।
এই তুলছে, নাড়িয়ে না।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত।
মাতা কি, মহাত্মা গান্ধী কি, মহাত্মা গান্ধী কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, ক্ষুদিরাম বসু কি, ক্ষুদিরাম বসু কি, ক্ষুদিরাম বসু কি।
ওই আস্তে আস্তে ঘুরিয়ে
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
দাঁড়াও, ধরো, হাত দেখো।
এবার আমাদের প্যারেড শুরু হবে। হ্যাঁ, গার্জেনদের বলছি আপনারা একটু পিছিয়ে পিছিয়ে দাঁড়াবেন, আর যারা পতাকা
এখন প্যারেড করছে আমাদের স্কুলের তৃতীয় চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা। সবাই ওদের হাততালি দিয়ে উৎসাহিত করবেন।
স্টার্টিংটা পুরো দাঁড়িয়ে আছে।
মেয়েটা কি লম্বা।
আমাদের এবার সোমা ম্যামকে এখানে আসার জন্য অনুরোধ করছি। উনি স্বাধীনতা দিবস উপলক্ষে একটি ছোট্ট বক্তৃতা রাখবেন। আচ্ছা, যারা প্যারেডে আছো তোমরা আস্তে আস্তে করে বেরিয়ে যাও, হ্যাঁ, আর গার্জেন সঙ্গে নিয়ে তোমরা বেরিয়ে যাও, ওখানে তোমাদের প্রয়োজন। দীপঙ্কর স্যারের সঙ্গে দেখা করে তোমরা বেরিয়ে যাও, দীপঙ্কর স্যারের সঙ্গে চলে যাও।
আমার বক্তব্যের প্রথমে বিনম্র শ্রদ্ধা প্রণাম জানাই ঠাকুর, মা ও স্বামীজিকে। উপস্থিত ভারপ্রাপ্ত মহারাজকেও জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। আগত অভিভাবক, অভিভাবিকা এবং আমার সহকর্মী সহকর্মিনীদের জানাই স্বাধীন ভারতের স্বাধীনতা দিবসের আন্তরিক অভিনন্দন। আর আমার কচিকাঁচারা যারা সামনে এখানে উপস্থিত রয়েছে, তাকে অন্যায়ভাবে হারিয়ে ইংরেজরা ভারতের বাংলার তথা ভারতের স্বাধীনতা হরণ করে। এরপর আরম্ভ হয় আমাদের সুজলা সুফলা শস্য শ্যামলা বনজ খনিজ সম্পদ সম্পদে সমৃদ্ধ ভারত মাতার লুণ্ঠন ও ভারতবাসীর শোষণ। আমাদের নিজেদের দেশে ভারতীয়দের দাস বানিয়ে তারা চালাতে থাকে অন্যায়, অত্যাচার, অবিচার। কিন্তু কোনো অত্যাচারই সারা দিনের মতো চিরদিনের মতন অত্যাচার চালাতে পারেনি। দিনে দিনে ক্ষোভ পুঞ্জীভূত হয় দিকে দিকে। তারই সামান্য প্রকাশ দেখা যায় প্রথমে চুয়ার বিদ্রোহ এবং সাঁওতাল বিদ্রোহে। এরপরে প্রথম গণ অভ্যুত্থান দেখা যায় আঠেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহে। সেই বিদ্রোহে তাতিয়া টোপি, রানী লক্ষ্মীবাই, নানা সাহেব, মঙ্গল পাণ্ডে মতো মানুষজনদের আত্মবলিদানে ইংরেজদের শাসনের ভিত কেঁপে ওঠে। এরপর আরও দুর্দমনীয় হয়ে ওঠে ইংরেজদের অত্যাচার। তারা ভারতবর্ষকে দমিয়ে রাখার জন্য যে কোনো প্রকার উপায় অবলম্বন করতে থাকেন। এর ফলে ভারতবর্ষে যে জনক্ষোভ তৈরি হয় তা সহিংস অহিংস আন্দোলনের রূপ নেয়। মহাত্মা গান্ধী জাতির জনক, তার অনুসরণে অনেকেই আইন অমান্য, সত্যাগ্রহ, লবণ সত্যাগ্রহ এই সমস্ত আন্দোলনে জড়িয়ে পড়েন। আপ আমার জনসাধারণ, কাঙালের ঘরের গরিব দুঃখী ছেলের থেকে আরম্ভ করে আলালের দুলাল যোগদান করে মিটিং, মিছিল, অবস্থান বিক্ষোভে। কিন্তু তাতে ইংরেজদের অত্যাচার বাড়তে থাকে। আমাদের সহিংস আন্দোলনে আত্মবলিদান বলিদান দেন বাংলার দামাল ছেলে ক্ষুদিরাম বসু, সত্যেন বসু, মাস্টারদা সূর্য সেন, প্রফুল্ল চাকি প্রমুখ। বাঙালি বীরাঙ্গনা তারাও শহীদ হন, মাতঙ্গিনী হাজরা, কল্পনা দত্ত, প্রীতিলতা ওয়াদ্দেদার প্রমুখ। নেতাজি সুভাষ জাপানে গিয়ে সেখানে বন্দি ভারতীয়দের নিয়ে গঠন করেন আজাদ হিন্দ ফৌজ। সেখানে যে ফৌজ তৈরি হয় তারই সাহায্যে উনি মণিপুরে সাময়িক হলেও ভারতীয় পতাকা উত্তোলন করেন। কিন্তু এই সমস্তর পরেও ইংরেজদের যে দমন চলতে থাকে, তারপরে উনিশশো বিয়াল্লিশ সালে মহাত্মা গান্ধীর ভারত ছাড়ো আন্দোলনের পরেই ইংরেজদের থেকে মনে হয় যে এই অত্যাচার আর চালানো সম্ভব নয়। উনিশশো সাতচল্লিশ সালের পাঁচই জুলাই ইংল্যান্ডের পার্লামেন্টে ঘোষিত হয় ভারত স্বাধীনতা আইন। সেই আইনে কিন্তু একটা কাঁটা তৈরি হয়েছিল। সেখানে ঘোষণা করা হয়েছিল ভারতকে দুটি অধিরাষ্ট্রে বিভক্ত করা হবে, একটি মুসলিম প্রধান পাকিস্তান দেশ আর একটি ভারতবর্ষ তথা হিন্দু রাষ্ট্র। কিন্তু এই যে সাম্প্রদায়িকতার বীজ, এটা যে রোপণ হলো, এই বীজের ফল হলো সুদূর সুদূর প্রসারী। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট যদিও আমাদের স্বাধীনতা এলো, কিন্তু তার আনন্দ ম্লান হয়ে গেল দাঙ্গা, রক্তক্ষয়, মানুষের হানাহানির পরে। এরপরে এই এখনো আমরা সেই ধ্বংসাত্মক বীজের ধ্বংসাত্মক বীজের ফল বহন করে চলেছি। কিন্তু এর মধ্যেও আমাদের আশার কথা যে কিছুদিন আগে শুভাংশু শুক্লা মহাকাশে দীর্ঘদিন কাটিয়ে আমাদের ইসরোর উৎক্ষেপণ কেন্দ্র থেকে গেছিলেন, এসে আমাদের এখানে মহাকাশ অভিযানের এক সুন্দর দৃষ্টান্ত স্থাপন করেছেন। কাজেই আমাদের খুবই আশা ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। এই শুভ দিনে ত্রিবর্ণ রঞ্জিত পতাকার তলায় দাঁড়িয়ে কবিগুরুর সঙ্গে একই আর্তি আমরা জানাতে চাই, into that heaven of freedom, O Father, let my country awake, let my country awake, let my country awake. নমস্কার।
সোমান্টিকে অসংখ্য ধন্যবাদ। এবার মহারাজ বেদিতে ফুল দেবেন, পরে শিক্ষক শিক্ষিকারা যারা আছেন সবাই বেদিতে ফুল দেবেন।
আমাদের সোমা ম্যামকে অসংখ্য ধন্যবাদ, উনি এত সুন্দর বক্তৃতা রেখেছেন, এবং নবকুমার স্যারকেও। ওদিকে প্যারেডে দীপঙ্কর স্যারকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই সুন্দর করে বাচ্চাদেরকে প্যারেডে রেডি করার জন্য। বাচ্চাদেরকেও আমি অনেক ভালোবাসা এবং গার্জেনদের অনেক ধন্যবাদ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। আমাদের ওদিকে মিহিরদা, দীপঙ্কর, মিহিরদা, বাপিদা, মৌসুমিদি, মধুমিতাদি, দীপিকাদি, কাজল দিদি, প্রত্যেককেই অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকের সহযোগিতা না হলে এই অনুষ্ঠানটা এত সুন্দরভাবে হতো না। এই বলে আজকের অনুষ্ঠান এখানে সমাপ্ত করা হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কটাকে পাশাপাশি দাঁড় করিয়ে দিন, তা না হলে পতাকাতে তো না বোঝা যাচ্ছে না। পাশাপাশি দাঁড় করে এই পাশটা আছে, এইখানটা আছে, নাহলে ও প্রিয়াংশু হাতটা উপর দিকে তোলো।
এটা ভালো হয়েছে।
কায়দা আমি বুঝতে পারছি বাবা।
বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, মহাত্মা গান্ধী কি, মহাত্মা গান্ধী কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, ক্ষুদিরাম বসু কি, ক্ষুদিরাম বসু কি, ক্ষুদিরাম বসু কি। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।